So hello everyone, welcome back to my another video. তো Hungary তে আসার পর হচ্ছে আপনারা যে একটা প্রবলেম ফেস করেন সেটা হচ্ছে হেলথ কেয়ার নিয়ে আর কি, যে আপনার জন্য কি প্রাইভেট হেলথ ইন্স্যুরেন্স ভালো না পাবলিক হেলথ ইন্স্যুরেন্স ভালো। তো আজকে কথা বলবো হচ্ছে সেই বিষয়টা নিয়ে। তো আমি আপনাদেরকে বলতেছি যে এখানে আসার পর যদি আপনি জব সেক্টরে যদি আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে যদি আপনার তাই কার্ড থাকে, যেটা হচ্ছে এখানে পাবলিক যে হেলথ কেয়ার ইন্স্যুরেন্স রয়েছে সেটা আপনার জন্য হচ্ছে জবের ক্ষেত্রে হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেশি প্রাধান্য দিবে। বাট হচ্ছে আপনার এমনিতে যদি আপনি সিক হন, তো সেক্ষেত্রে এখানে যে আপনি যে পাবলিক ডাক্তারগুলো দেখাবেন, তো সেটা হচ্ছে সেই ভিজিটটা ফ্রি থাকবে, আর বাকি যাবতীয় যত কার্যক্রম থাকবে সবকিছু আপনাকে আপনার নিজের বহন করতে হবে আর কি। বাট এখানে হচ্ছে যদি আপনার কাছে যদি এখানে যে প্রাইভেট যদি মেডিকেল হেলথ কেয়ার ইন্স্যুরেন্স যদি থাকে আপনার কাছে, সেক্ষেত্রে একদম নিশ্চিন্তে বলতে গেলে হয়তো আপনি জব সেক্টরে তেমন একটা কোনো সুযোগ সুবিধা পাবেন না, বাট আপনার হচ্ছে যেটা ফিজিক্যালি যে প্রবলেমগুলো থাকবে সেটা সবকিছু হচ্ছে কভার করবে হচ্ছে আপনার private health care insurance company. তো সেক্ষেত্রে হচ্ছে আপনি ডিসাইড করবেন যে আপনার জন্য কি প্রাইভেট ভালো না অথবা আপনার জন্য পাবলিক ভালো। সো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিওর জন্য আপনাদের সবাই অনুরোধ রইল।